chomchom বাংলাদেশের মিষ্টান্ন ভাণ্ডারে আরেকটি নাম। হ্যাঁ দর্শক, এই chomchom মিষ্টিটি কিন্তু খুবই মজার খেতে, আর সেটা যদি বাসায় বানাতে পারেন তাহলে কিন্তু দোকানের থেকেও খুব মজাদার হয়। হ্যাঁ দর্শক, আজকে যে রেসিপিটি থাকছে সেটা হচ্ছে চমচমের। তাহলে চলুন এই chomchom তৈরিতে কি কি লাগছে এবং কিভাবে তৈরি করতে হয় সেটা দেখে আসি। chomchom বিভিন্নভাবে তৈরি করা হয়। আজকে আমি ট্র্যাডিশনাল ওয়েতে যেভাবে chomchom তৈরি করে সেটা দেখাচ্ছি। আপনারা চাইলে খুব কম সময়ে chomchom তৈরি করে ফেলতে পারেন, সেটাও কিভাবে তৈরি করতে হবে আমি এর মধ্যে বলে দেব। তাহলে চলুন যেভাবে তৈরি করতে হয় সেটা দেখে আসি। চমচমের জন্য লাগছে ছানা হাফ কাপ, হাফ চা চামচ চিনি, হাফ চা চামচ কর্নফ্লাওয়ার। শিরার জন্য লাগছে থ্রি ফোর্থ কাপ চিনি, একটি তেজপাতা, দুটো এলাচ, একটি ডালচিনি। আমি প্রথমে ছানার সাথে চিনি এবং কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ছানাটাকে মেখে নিতে হবে। আর দিচ্ছি এর সাথে হাফ চা চামচের মতো রেগুলার সয়াবিন তেল। এই তেলটা দিলে আপনার মিষ্টিটা শক্ত, আপনার মিষ্টিটা কখনোই শক্ত হবে না। ছানাটা মাখানো হয়ে গেছে। ছানাটা মাখানো দেখুন কেমন সফট হয়েছে। ছানাটা হয়ে গেছে বোঝার উপায়, আপনি যখন ছানাটা মাখাবেন আপনার হাতে তেমন কিছু লেগে থাকবে না। এবার এগুলো থেকে চমচমের শেপ দিয়ে নিতে হবে। চমচমের শেপ দিয়ে নিচ্ছি। ছানাটা মাখানো হয়ে গেছে। ছানাগুলো থেকে প্রত্যেকটা এভাবে টুকরো টুকরো করে নিয়ে যদি আপনি মিষ্টির শেপ দেন তাহলে আপনার প্রত্যেকটি মিষ্টি শেপ একই রকম হবে। প্রত্যেকটা থেকে আমি চমচমে শেপ দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। খেয়াল রাখবেন যাতে যখন এই চমচমের শেপ দিবেন তখন যাতে ছানাটাতে কোনো ক্র্যাক বা ফাটল না থাকে। এবারে এগুলোকে শিরায় ছাড়তে হবে। শিরার জন্য চুলায় পানি দিয়ে নিয়েছি। এবার চিনি, তেজপাতা, এলাচগুলো দিয়ে দিচ্ছি। এটা ফুটে ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করি। chomchom তৈরিতে সাধারণত অনেক সময় লাগে, কারণ চমচমটা বেশ সময় নিয়ে তিন থেকে চার ঘন্টা জাল দেওয়ার পর চমচমের কালারটা আসে। সো আপনারা যদি খুব অল্প সময়ে চমচমের রং চান তাহলে একটু একটু ক্যারামেল করে নিয়ে তাতে পানি দিলে পরেই আস্তে আস্তে মিষ্টির গায়ে ক্যারামেলের রংটা ধরে তাড়াতাড়ি ধরে যাবে এবং খুব তাড়াতাড়ি চমচমের কালারটা চলে আসবে। কিন্তু আমি ট্র্যাডিশনাল ওয়েতেই করছি। আমি একটু সময় নিয়ে তিন চার ঘন্টা জাল দেওয়ার পরেই চমচমটা তৈরি করব, তাই আমি ক্যারামেল করে নিইনি।
সব দেখতে পাচ্ছেন আমাদের শিরাটা ফুটে গেছে। এখন আমি এর মধ্যে সব মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো সব একবারেই ছাড়তে হবে, একে একে বানিয়ে একে একে ছাড়তে যাবেন না। সবগুলো দিয়ে দিয়েছি। এবার এটাকে বিশ মিনিট হতে দিচ্ছি। বিশ মিনিট পর যখন আমাদের পানি শুকিয়ে যাবে তখন আমি এখানে আরও দুই কাপ পানি দিব। এভাবেই চিনির রংটা আস্তে আস্তে মিষ্টির গায়ে ধরে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কেমন ফুলে ডাবল সাইজের হয়ে গেছে। আর চিনি শিরাটা অনেকটা কমে এসেছিল, আমি এখানে আরও দুই কাপ পানি দিয়েছি। চিনির রংটা কেমন ব্রাউন হয়ে যাচ্ছে দেখুন। এবার আমি এখানে আরও দুই কাপ পানি দিয়েছি। এভাবে আমি যখন পানি শুকিয়ে যাবে আরও দুই কাপ করে পানি দিয়ে দিয়ে মোট তিন ঘন্টা ধরে এটাকে জ্বালাবো। বাট আপনারা যদি কম সময়ে করতে চান তাহলে ওই যে বললাম ক্যারামেল করে নিয়ে, আপনাদের যদি ক্যারামেল করে নেন তাহলে পঞ্চাশ মিনিটে আপনাদের chomchom হয়ে যাবে। জাস্ট পঞ্চাশ মিনিট রাখবেন, তাতে হয়ে যাবে। দর্শক তিন ঘন্টা হয়ে গেছে, দেখুন আমাদের চমচমের কালারটা চলে এসছে। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি এবং এই মিষ্টিটা এখানেই এক ঘন্টা ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হওয়ার পর আমি মিষ্টিগুলোকে মাওয়ায় গড়িয়ে নেব। তাহলে ফিরে আসছি এক ঘন্টা পর। তৈরি হয়ে গেল মজাদার chomchom. মিষ্টিগুলোকে আমি মাওয়ায় গড়িয়ে নিয়েছি। বাসায় বানিয়ে টেস্ট করে দেখুনই না, বাইরের মিষ্টি আর ভালোই লাগবে না। হ্যাঁ দর্শক, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো আমাকে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন দর্শক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ফিরে আসবো অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন।